JNVST অর্থাৎ জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার 2026-এর জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ। তোমাদের জন্য আজকে আমাদের লাস্ট টাইম সাজেশন বইয়ের 6 নম্বর ক্লাস। আজকে আমরা 6 নম্বর ক্লাসে অঙ্কের উপরে ক্লাস করব। এখন অঙ্ক, তো আমরা অঙ্কের কোন অধ্যায়ের উপরে ক্লাস করব? চলো চলে যাই অঙ্কের সরাসরি। অঙ্কের অধ্যায় হচ্ছে আসন্ন মান। আসন্ন মান অধ্যায় সম্পর্কে তোমাদের বিস্তারিত আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেওয়া আছে অলরেডি। তারপরেও যারা একদম নতুন তাদেরকে একটু বলি যে আসন্ন মান বলতে যেটা বোঝায়, যেমন ধরো 5 6 7, এই একক দশক শতক, এই শতকের ঘরের আসন্ন মান যদি বলে তাহলে এর পরবর্তী যেটা আছে এটাকে দেখতে হয়। তাহলে এটা হচ্ছে 500, এটা হচ্ছে 67। এই শতক হচ্ছে হয় 500 না হলে 600। এই দুটোর মধ্যে কোনটার মধ্যে কাছাকাছি? দেখো 500, এই 500 আর এই 600, শতক, দুটো শতক। এবার এই 67, 67, 567, এই 567 500-র কাছাকাছি না 600-র কাছাকাছি? 67 থেকে গুনতে গুনতে 600 পর্যন্ত যাও, আর 67 থেকে গুনতে গুনতে 500 পর্যন্ত আসো, দেখো 600টা কাছে চলে আসবে। এইভাবে আমাদের বলতে হয় যে আসন্ন মান কোনটা। এবার এই ক্ষেত্রে আমাদের সূত্র রয়েছে, যেমন 567, যদি এই পাঁচের পরের এই দুটো যদি 50-এর বেশি হয়, 50-এর যদি বেশি হয় তাহলে এটা চলে যাবে 600-তে, আর এটা যদি 547 হতো 50-এর কম, তাহলে এটার আসন্ন মান 500-তে চলে আসতো। এই নিয়ম তোমরা আগেও শিখেছো, আমরা যাবো, দেখা যাক, অঙ্ক ধরে ধরে এগোবো আমরা। বই সংগ্রহ করার জন্য যোগাযোগের নম্বর এখানে দেওয়া আছে, বই সংগ্রহ করে নিতে হবে। যাদের হাতে বই আছে তোমরা বই খোলো, বই খুলে দেখে নাও। তোমাদের বইয়ের 8 নম্বর পৃষ্ঠা এবং 9 নম্বর পৃষ্ঠাতে 10টি অঙ্ক রয়েছে আসন্ন মানের উপরে। এক দাগের সমস্যাটি দেখো, 79.43 এর আসন্ন মান দশমিকে এক স্থান পর্যন্ত কত? আচ্ছা দেখো, সহজ কথা এটাকে বলি, 79.43, এক দশমিকের পরে একটা স্থান পর্যন্ত যাব, অর্থাৎ এর আসন্ন মান নির্ণয় করব। আচ্ছা এই 4-এর পরে কত আছে? 3। যদি 5-এর বেশি হতো তাহলে এই 4কে আমি 5 করে দিতাম, পরের সংখ্যায় নিয়ে যেতাম। যেহেতু এটা 5-এর কম, তাহলে 79.4, 79.4 এ অপশানে রয়েছে। দেখো তোমরা বইতে, তোমাদের বইতেও কিন্তু এ অপশন দেওয়া আছে, একের এ। দুই দাগে দেখো 1245-এর আসন্ন মান নিকটতম শতে কত? শতে মানে শতক, বেশ ভালো কথা। 1245 একক দশক শতক, এই শতকের ঘরের ডান পাশে কত আছে? 45 আছে, যেটা 50-এর থেকে কম, তাহলে 1200 1200ই থেকে যাবে, আর এই দুটোকে তখন 0 করে দিতে হবে। তাহলে উত্তর হবে এ অপশান 1200, 1200, এইটাই সঠিক উত্তর হবে। যাব তিন দাগের সমস্যায়। তিন দাগে কি বলছে? 23.87 এর আসন্ন মান নিকটতম পূর্ণ সংখ্যায় কত? বেশ ভালো কথা, পূর্ণ সংখ্যায় বললে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এ হচ্ছে 23। এবার দশমিকের পরে কত আছে? 50 থেকে বেশি আছে, তাহলে 23কে কি করে দিতে হবে? এক ঘর বাড়িয়ে দিতে হবে, 23 তখন হয়ে যাবে 24। এটা তখন আমাদের উত্তর হবে। দেখো তিনের উত্তর বি আছে, বই খোলো তো সবাই, বইয়ে দেখো তো কত আছে, তিনের উত্তর বি আছে কিনা। চার দাগে আসো, চার দাগে বলছে 9 পয়েন্ট, এই জায়গাটা লিখে নিই, 9.876 এর আসন্ন মান দশমিকের দুই স্থান পর্যন্ত কত? বেশ, 9.87, তারপরেরটা কত আছে? 6, সেটা 5-এর থেকে বেশি আছে, তাহলে 7টা এক ঘর বেশি হয়ে যাবে, 9.78 করে দিতে হবে। বি অপশানটা সঠিক উত্তর। দেখো দেখো তো উত্তরপত্রে কত আছে, 4-এর উত্তর বি আছে কিনা। পাঁচে আসো, পাঁচে বলছে 5 4 5 6 এর আসন্ন মান নিকটতম দশে কত? দশে মানে দশকের ঘরে, তাহলে 5 4 5 6 এ হচ্ছে দশক, একক দশক, দশকে আছে 5, পাঁচের পরে আছে 6, যেটা 5-এর থেকে বেশি, তাহলে এই 5 এক ঘর বেড়ে যাবে, বেড়ে এখানে হবে 6, তখন এটা শূন্য হয়, আর এটা হয়ে যায়, এটা যা আছে তাই, বা পাশেটা যা আছে তাই থাকে, 460 হবে বি।
বি দেখো তো পাঁচের উত্তর বি আছে কিনা, অবশ্যই আছে। 6 দাগে যাও। 6 দাগে যে সংখ্যাটা রয়েছে 3 4 5 6 7, এর আসন্ন মান নিকটতম হাজারে কত? হাজারে বের করি, একক দশক শতক হাজার। এই হাজারের চারের পরে হাজারের চারকে এখানে লিখলাম 567, যেটা 500 থেকে বড়, তাহলে এই চারের মান কিন্তু এক ঘর বেড়ে যাবে, আর এই তিনটে শূন্য হবে, আর এই 3 একই থাকবে। তাহলে একক দশক শতক হাজার, 35,000 হয়ে গেল। বি অপশানে পাওয়া যাচ্ছে 35,000। 7 দাগে আসো, বোঝা গেল তো 6 দাগের অঙ্কটা? সাতের অঙ্কটাকে দেখি এবার। সাতে বলছে 0.056, এর আসন্ন মান দশমিকের স্থান এক স্থান পর্যন্ত কত? আচ্ছা, দশমিকের এক স্থানে আছে 0, তারপরে জিরোর ডান পাশে আছে 5 6, যেটা 50-এর থেকে বড়, তাহলে এখানে এক ঘর বাড়বে, এই 0.1 হয়ে যাবে, 0.1 বি অপশানে পাচ্ছি। সাতের উত্তর তাহলে বি। এবার যাবো 8 দাগে। 8 দাগে বলছে 12.349, এর মান আসন্ন মান নিকটতম পূর্ণ সংখ্যা কত? আচ্ছা, পূর্ণ সংখ্যা এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, তারপরে আছে কত দশমিকের পরে 3 4 9, যেটা 500 থেকে কম, তাহলে 12 12ই থেকে যাবে, তাহলে পূর্ণ সংখ্যায় আসন্ন মান হচ্ছে 12। এই অপশনটা সঠিক। দেখো এই অপশনটা সঠিক উত্তর। এবার যাব 9 দাগে 5 6 7 8। যারা আমাদের সুপার স্পেশাল ব্যাচে পড়ছে বা আমাদের সাহা ইনস্টিটিউটের স্টুডেন্ট, তাদের কাছে এই অঙ্কগুলো মনে হচ্ছে ভীষণ সহজ, কিন্তু সহজ হলেও একবার দেখে নাও। আর যারা ফর্ম ফিল আপ করার সময়, যারা ফর্ম ফিল আপ করতে করতে মনে করেছো যে পরীক্ষা দেবো, তাদের তো একদম নতুন, এবং সাজেশন বইটা সংগ্রহ করলে তারা পরীক্ষায় পাশ করার মতন উপযুক্ত হয়ে যাবে। সেই জন্য তাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। তোমাদের এই সহজ অঙ্ক দেখে হাসি পেলেও হাসবে না, ওদের কথা চিন্তা করে হাসবে না। 5 6 7 8, 5 6 7 8 এর আসন্ন মান নিকটতম শতকে কত? শত, একক দশক শতক।
এরপরে 78 আছে, যেটা 50-এর থেকে বেশি, তাহলে এই 7 হয়ে যাবে, এই দুটো শূন্য হবে, 5 5ই থেকে যাবে, 5700 বি অপশনে রয়েছে। বি অপশনটা এখানে সঠিক উত্তর। 10 দাগে আসো। 10 দাগে আমরা পাচ্ছি যে একটি জিনিসের দাম 15.65 টাকা হলে এর আসন্ন মান নিকটতম টাকায় কত? নিকটতম টাকা, ভালো করে লক্ষ্য করো, পূর্ণ সংখ্যায় আসন্ন মান কথাটা বলেনি, বলছে নিকটতম টাকা। টাকা কিন্তু দশমিকটাকে বলছে না, পূর্ণ সংখ্যাকে টাকা বলে। তাহলে 65 যেহেতু 50-এর থেকে বড়, তাহলে এটা 16 হয়ে যাবে, 0 0 থাকবে, তাহলে 16 টাকা। তাহলে নিকটতম টাকায় কিন্তু 16 টাকা, এইটাই কিন্তু সঠিক উত্তর। তাহলে আমরা আসন্ন মান সম্পর্কে দেখে নিলাম। এর পরবর্তী চ্যাপ্টার বর্গঘন। প্রথমে এই বইয়ের প্রথমে সাজানো হয়েছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ভীষণ সহজ দেখে 10টা বা 15টা সমস্যাকে রাখা হয়েছে, মানে পরপর পরপর করে আমরা এগিয়ে যাব। তারপরে অধ্যায় ভিত্তিক সলভ কোশ্চেন আছে, তারপরে কোশ্চেন মানে মডেল কোশ্চেন পেপার দেওয়া আছে, বিভিন্ন রকম ভাবে এই বইটাকে সাজানো রয়েছে। তো যারা বই সংগ্রহ করবে অনেকটাই তারা মোটামুটি আমি বলবো এগিয়ে যাবে। এর সঙ্গে আমাদের যে 400টি যে মক টেস্ট চলছে, মক টেস্টে যদি ভর্তি হয় কেউ, বাড়ি বসে মক টেস্ট দেবে, কোশ্চেন প্রতিদিন সকালে পাবে, সেই সঙ্গে সাজেশন বই যখন থাকবে, সাজেশন বই এবং মক টেস্ট এই দুটোকে একত্রে যদি কেউ বুকিং করে, তাহলে আমি বলবো যে পরীক্ষায় পাশ করাটা তার কাছে ইজি হয়ে যাবে। এই দুটো একত্রে এই, আর শুধু সাজেশন বই হলে এই আমাদের এই নম্বরে যোগাযোগ করে নিতে হবে। এই নম্বরে যোগাযোগ করে এখনই প্রস্তুতি নিতে শুরু করতে হবে। টাটা।